আমরা আলতাদিঘি শালবন গহীন জঙ্গলের মধ্যে অবস্থান করতেছি এখন। এই রাস্তাগুলোতে একা একি চলাফেরা করা খুবই রিস্কি।
নোমান ভাই তো ঠিক খুঁজে পাইতেছে না।
আমি তো এটা হাসান ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে আসলে আমি বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বর্তমান যে জঙ্গলে আমরা অবস্থান করতেছি এটা হচ্ছে আলতাদিঘি শালবন। আলতাদিঘি শালবনে আমরা অবস্থানরত। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আলতাদিঘি শালবন এই জঙ্গলটি। সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা কিন্তু অত্যন্ত নিশ্চুপ এলাকা, কি বলেন? সাথে সামনে আছে আমাদের একটা মামা, ভ্যান চালিয়ে যাচ্ছে। তবে এখানে একাকী না আসাই সবচেয়ে ভালো, নাকি বলেন সাজান হাসান ভাই?
না, সমস্যা নাই, দিনের বেলা এগুলো কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এই গহীন জঙ্গল, ইয়া রব্বুল আলামিন। এটাও কিন্তু আমার এক নতুন এক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা সাথে থাকবেন আশা করি। নিশ্চুপ একটা এলাকা, নিশ্চুপ একটা এলাকা, চারিদিকে নিশ্চুপ এলাকা, কোনো বাড়িঘর নেই। আর এই নিশ্চুপ জঙ্গলের মধ্যে দিয়েই চলমান ছোট্ট একটি রোড চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটি এই জঙ্গলের মধ্য দিয়েই চলে গেছে। এই রাস্তাটার শেষ কোথায় সেটাই আমরা আজকে দেখব। মোটামুটি কত কিলোমিটার এই গহীন জঙ্গল সেটাই আপনাদের দেখাবো। এখানে কিন্তু এই যে এগুলা কি, এগুলা
ওইগুলা ওই যে উই পোকার বাসা, we we we
এই যে এগুলা কিন্তু ভাই উই পোকার বাসা। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর করে তারা বাসস্থান করছেন।
ওখানে শালবনেই দেখা যায়।
আর শুধুমাত্র এগুলা শালবনেই দেখা যায়। এই যে গাছে, এই যে গাছগুলাতে তারা বাসস্থান করেছেন। এই যে এখানে একটা দেখতেছি, হ্যাঁ, গহীন জঙ্গল, গহীন জঙ্গল। আমার মনে হয় এই জঙ্গলে একা একই না আসাই উত্তম। আর সন্ধ্যার পরে অবশ্যই এই গহীন জঙ্গলে আপনারা আসবেন না, ঠিক আছে?
এখানে এ পর্যন্ত আমরা আসলাম, কোনো আশেপাশে বাড়িঘর দেখতে পাই নাই। সম্ভবত এখানে শেষ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়? কোথায় বাসা? হ্যাঁ, এখানে? নাম কি? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? কোথায় যাচ্ছেন? এদিকে? আচ্ছা যান। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো এই জঙ্গলের মধ্যে একটু সময় কাটালাম। শুধু জঙ্গল আর জঙ্গল দেখতেছেন আকাশে, শুধু জঙ্গল আর জঙ্গল। মামার সাথে আবার দেখা হয়ে গেল, শুধু জঙ্গল আর জঙ্গল।
না, এটা ওই মামা নয় তো।
হ্যাঁ দেখেন প্রচন্ড জঙ্গল, গাছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে থাকবেন, পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।